নমস্কার বন্ধুরা, Relaxedivinity Vlog আপনাদেরকে স্বাগত জানাই। কথাতেই আছে, যখন সময় খারাপ চলে তখন কুকুরও বাঘের শিকার করে ফেলে। ঠিক এই রকমই এক পরিস্থিতির শিকার হয়েছিল কুন্তল। জীবনের 5 বছরের মধ্যেই সে জীবনের আসল সত্যকে উপলব্ধি করে ফেলেছিল। 5 বছর পূর্বে কুন্তল যখন 26 বছরের ছিল তখন সে তার নিজের ব্যবসা শুরু করেছিল। অভিজ্ঞতা কম থাকা সত্ত্বেও তার ভাগ্য তাকে সাথ দিয়েছিল। সে 2 বছরের মধ্যেই এতটা সফলতা অর্জন করে ফেলেছিল যা বহু ব্যবসায়ী তাদের সম্পূর্ণ জীবনেও করে উঠতে পারে না। কিন্তু এত কম বয়সী যদি কেউ এই নাম ও ঐশ্বর্য অর্জন করে ফেলে তখন তা সকলের পক্ষে ধরে রাখা সম্ভব হয় না। ধন এবং ক্ষমতা অর্জন করা যতটা কঠিন, তার থেকেও বেশি কঠিন সেটির সঠিক ব্যবহার করা। কুন্তলের সাথেও ঠিক তেমনই হলো। সে নাম এবং ঐশ্বর্য তো প্রচুর কামালো, কিন্তু জীবনের অনুভব না থাকার কারণে সে তার সঠিক ব্যবহার করতে পারল না। মাছি যেমন গুড়ের প্রতি আকর্ষিত হয়, ঠিক তেমনই বিভিন্ন ছল কপট ভ্রষ্ট লোকেরা আস্তে আস্তে কুন্তলের সাথে মেলামেশা শুরু করলো এবং মিষ্টি মিষ্টি কথা বলে তার সুযোগ নিতে শুরু করলো। যাদের কুন্তল তার নিজের হিতৈষী বলে মনে করত, তারাই তার পেছনে ছুরি মারত। আর কুন্তল এসব না বুঝেই তাদের জন্য প্রত্যেক দিন এলাহি খাবারের আয়োজন করত, তাদের সমস্ত ইচ্ছা পূরণ করত। কুন্তলের বাবা মা তাকে প্রায়ই বোঝানোর চেষ্টা করতেন যে বন্ধুদের প্রতি এতটাও বিশ্বাস ঠিক নয়, কিন্তু সফলতার শীর্ষে থাকা কুন্তল কখনোই তাদের কথার গুরুত্ব দিত না। কিন্তু সময়ের পর যখন পরিবর্তন হয় তখন রাবণের মতো জ্ঞানী পণ্ডিতেরও চোখের পর্দা খুলে যায়। লঙ্কারাজ রাবণ, যিনি তার স্ত্রী মন্দোদরী, নিজের ভাই কুম্ভকর্ণ, বিভীষণ এবং নিজের পুত্র মেঘনাদের উপদেশকে অগ্রাহ্য করেছিলেন, তাকেও সময়ের পট পরিবর্তনে প্রাণ পর্যন্ত ত্যাগ করতে হয়েছিল। কুন্তল যে কখনো তার মা বাবার উপদেশকে গ্রাহ্য না করে মত্ত হাতির ন্যায় বন্ধুদের সাথে উচ্ছৃঙ্খল জীবনযাপন করত, তার ব্যবসাও ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হতে লাগলো। সে অর্থের কোনো কদর করত না এবং প্রয়োজনের অতিরিক্ত খরচ তার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। কথাতেই আছে, লক্ষ্মী উপয়োগের জন্য, ভোগের জন্য নয়। অতঃপর তার সামনে এমন এক পরিস্থিতি উপস্থিত হলো যখন আর একবেলা খাওয়ার মতো অর্থও তার কাছে ছিল না।
আর এই কালচক্র এতটাই দ্রুত সংঘটিত হলো যে সে আর নিজেকে সামলানোর পর্যন্ত সময় পেল না। কিন্তু সেই সময় যখন তার কাছে কিছু খাওয়ার মতো পয়সাও ছিল না, তখনও কিন্তু তার কাছে মদের বোতল ঠিক মজুদ ছিল। সেই বোতলটি দেখে তার চোখে জল চলে এলো। তখন সে ভাবতে থাকলো যে আমি কত বড় মূর্খ, যে বন্ধুদের জন্য আমি সর্বদা এলাহি আয়োজন করতাম, সর্বদা মদ্যপানের ব্যবস্থা করতাম, তারা কিন্তু সেই সময় আর কেউ তার পাশে ছিল না। কুন্তল তখন তার সেই সমস্ত বন্ধুকেই এক এক করে ফোন করতে লাগলো। প্রথমেই তাকে ফোন করলো যাকে সে সবথেকে কাছের মনে করত, যাকে সে নিজের ভাই বলে মনে করত, যার সমস্ত ইচ্ছা সে নিজের ভাই মনে করে পূরণ করত। অনেকক্ষণ রিং হওয়ার পর অবশেষে সে যখন ফোন ধরল, তখন কুন্তল তার কাছে তার দুঃখ প্রকাশ করতে লাগলো। কিন্তু সেই বন্ধু তাকে বলল যে সে এখন ব্যস্ত আছে, তাই তার সাথে পরে কথা বলবে, এবং এই বলে সে ফোন কেটে দিল। কুন্তল অপেক্ষা করতে থাকলেও তার সেই বিশ্বস্ত বন্ধুর ফোন কিন্তু আর এলো না। যখন সেই সাহায্য করছে না, তখন আর কেই বা করবে? এবার সে বুঝতে পারল যে এরা সকলেই তার অর্থের কারণে তার বন্ধু হয়েছিল। সে যখন সম্পূর্ণরূপে কাঙাল হয়ে গেল, তখন বন্ধুরাও কিন্তু তাকে ত্যাগ করে দিয়েছিল। যখন কোনো মানুষ নিজেকে একা মনে করে এবং বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত অনুভব করে, তখন শুধুমাত্র তার পরিবারই তার পাশে থাকে। আর পরিবারের মধ্যেও সবথেকে বেশি যারা পাশে থাকে তারা হলেন বাবা মা। তাই সেই সমস্ত মানুষ সত্যিই ভাগ্যবান যাদের পাশে সর্বদা তার পরিবার আছে। আজ তার বাবা মায়ের দেওয়া প্রত্যেকটা উপদেশ মনে পড়ছিল। সে ভাবছিল সে যদি সে সময় তার বাবা মায়ের উপদেশ মেনে নিত, তাহলে হয়তো আজ এই দিন দেখতে হতো না। কিন্তু সময় অতীতে ফিরে যেতে পারে না। তাই আপনার দ্বারা যে ভুল হয়ে গেছে তা অতীতে ফিরে গিয়ে শোধরানো কিন্তু আর সম্ভব নয়। কিন্তু সেই সমস্ত ভুল থেকে শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যাওয়া অবশ্যই সম্ভব। আর এটাই হলো জীবনের বাস্তবতা যে জীবনে সকলেই ভুল করে, কেউ কেউ তো আবার একই ভুল বারবার করে, আর সেই কারণেই তাদের জীবন পাশবিক হয়ে ওঠে এবং সে জীবনে কখনো সফল হতে পারে না। কিন্তু বিচক্ষণ মানুষ পুরানো ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন ভুল করে, পুরানো ভুলের পুনরাবৃত্তি কিন্তু আর করে না। আর সেই কারণেই তাদের সম্পূর্ণ জীবন এমন একটি বইয়ের মতো হয়ে যায় যা অনুভবের দ্বারা পরিপূর্ণ হয়ে ওঠে। কিন্তু কুন্তলের জীবনে এই ধরনের উপলব্ধি এটিই প্রথম ছিল, যা তাকে অন্তর থেকে ভেঙে দুমড়ে মুচড়ে দিয়েছিল।
নিরাশা এবং উদাসীনতা তার জীবনকে নীরস বানিয়ে দিয়েছিল। আর এই ভুলের কারণে তার এতটাই অনুশোচনা হতে লাগলো যে তার নিজের জীবনটাই ব্যর্থ মনে হচ্ছিল। শুধু তাই নয়, তার পরিবারের আত্মীয় স্বজনদের কটাক্ষের কারণে তার জীবন আরও দুর্বিষহ হয়ে উঠেছিল। সময়ের সাথে ধীরে ধীরে সে তার নিজের সামর্থ্য এবং সক্ষমতাও ভুলে যেতে বসেছিল। বলা হয়ে থাকে যে যদি কাউকে বরবাদ করতে হয় তাহলে এমন চাল চালো যেন তার নিজের ওপর থেকে বিশ্বাসই চলে যায়। আত্মবিশ্বাস ছাড়া মানুষের শরীর একটি রক্ত মাংসের পুতুল মাত্র, যে শ্বাস তো নিচ্ছে কিন্তু তার প্রাণ লক্ষ্যহীন। কুন্তল ধীরে ধীরে ভুলে যেতে থাকলো যে সে সেই কুন্তল যে ২৬ বছর বয়সেই বড় বড় ব্যবসায়ীদেরও পিছনে ফেলে দিয়েছিল। সে এতটাই দ্রুতগতিতে জীবনে এগিয়ে গিয়েছিল যে তার বিরোধীরা তাকে হিংসা করত। বর্তমানে যেহেতু তার বয়স প্রায় ৩২ বছর হয়ে গিয়েছিল, তাই তার বাবা মা তার বিয়ে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়েছিলেন। কিন্তু যে কোনো মেয়ের বাবাই তার মেয়েকে এমন কোনো ছেলের হাতেই তুলে দিতে চাইবে যে তার মেয়ের খুব ভালোভাবে ভরণ পোষণ করতে পারবে, ভালো উপার্জন করে। তাই কুন্তলের বাবা মাও তাকে চাপ দিতে লাগলেন পুনরায় কিছু করার জন্য। যদি নিজে কোনো কাজ না করতে পারো তাহলে কারো অধীনে কিছু কাজ শুরু করো, আর কতদিন আমরা তোমার ভরণ পোষণ চালাবো? অবশেষে কুন্তল একটি কারখানায় কাজে যেতে শুরু করলো। তার জীবনে সেটাই প্রথম যে সে কারো অধীনে কাজ করছিল। মালিকের বকা খাওয়া, দিনরাত মজদুরদের মতো কাজ করা এবং মাস শেষে যৎসামান্য মাইনে হাতে নিয়ে বাড়ি ফিরে আসা। সে যখনই কারখানায় ঢুকত তখনই তার মনে হতো যে কিছুদিন আগে সে নিজেই এরকম কারখানার একজন মালিক ছিল, আর আজ তাকে একজন মজদুর রূপে কাজ করতে হচ্ছে। কিন্তু বলা হয়ে থাকে যে খালি বসে থাকার চেয়ে অন্তত যে কোনো একটা কাজে নিযুক্ত থাকা ভালো। কারখানায় কাজ করার সময় সে উপলব্ধি করতে পারল যে মালিক থেকে মজদুরে পরিণত হওয়া কতটা আঘাত করে। ঘরে কর্মহীন অবস্থায় থাকাকালীন সে কিন্তু তা উপলব্ধি করতে পারেনি। আর তখন যেহেতু কুন্তল উপার্জন করছে, তাই তার বাবা মাও অতি সত্বর তার বিয়ে দেওয়ার কথা চিন্তা করল এবং খুব তাড়াতাড়ি তার সাথে একটি সুন্দরী, সুশীল এবং গুণবতী মেয়ের বিয়ে হয়ে গেল। সেই যুবতী কিন্তু খুব একটা ধনবান ছিল না, কিন্তু সে খুবই চরিত্রবান ছিল, যা ধনবান হওয়ার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সে একজন গুণবতী ও চিন্তাশীল মহিলা ছিল। তাই তার এটা বুঝতে সময় লাগলো না যে কুন্তল একজন প্রতিভাবান ছেলে। আর সে যখন তার জীবনের সত্য জানতে পারল তখন সে ভালোভাবেই বুঝতে পারল যে সে তার নিজের অনভিজ্ঞতার কারণেই নিজের জীবনে ব্যর্থ হয়েছিল। সে বুঝে গিয়েছিল যে কোনোভাবে যদি কুন্তলের আত্মবিশ্বাস ফিরে আসে তাহলে পুনরায় তাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
তাই কুন্তলের স্ত্রী তাকে নিয়ে একজন ফকিরের কাছে গেল, যে খুব সহজেই অপরের মনোদশা বুঝে নিতে পারত এবং তাকে এমন এক মন্ত্র দিতেন যে সে সফলতার সিঁড়িতে ক্রমাগত অগ্রসর হয়ে যেত। তাহলে কি ছিল সেই মন্ত্র? কুন্তলও জানার জন্য উৎসুক হয়ে পড়ল যে আদৌ কি এরকম কোনো মন্ত্র হতে পারে। কুন্তল এবং তার স্ত্রী যখন সেই ফকিরের কাছে পৌঁছল, তখন তার কাছে মানুষের ভিড় দেখে কুন্তল আশ্চর্য হয়ে গেল। সে মনে মনে ভাবছিল, এই ভিড় কমে গেলে সে যদি একান্তে ফকিরের সাথে কথা বলতে পারত তাহলে ভালো হতো। সন্ধ্যার সময় যখন সূর্য অস্ত যাচ্ছিল, তখন আশ্রমে এক অদ্ভুত রকমের শান্তি বিরাজ করছিল। সেটা সেই ফকিরের ধ্যানের সময়, আর সমস্ত ভিড়ও সে সময় ফাঁকা হয়ে গেছিল। কিন্তু কুন্তল তার মনের আশা নিয়ে সেখানেই ফকিরের ধ্যান ভাঙার জন্য অপেক্ষায় বসেছিল। অবশেষে ফকির তার চোখ খুললেন এবং কুন্তলকে তার নিজের কাছে ডেকে নিয়ে তার সমস্যার কথা জানতে চাইলেন। কুন্তল তার সমস্ত সমস্যার কথা তাকে জানালো এবং অবশেষে সে জানতে চাইল যে তার কি এমন ভুল হয়েছিল যে তার জীবন এই পরিস্থিতিতে এসে পৌঁছালো, আর কীভাবেই বা সে তার হারানো আত্মবিশ্বাস ফিরে পাবে, আর কি কি বিষয়ই বা তাকে ধ্যান দিতে হবে যাতে ভবিষ্যতে আর কোনোদিনও তাকে এই রকম দিন না দেখতে হয়। ফকির মন দিয়ে তার সমস্ত সমস্যার কথা শুনলেন এবং সমস্ত প্রশ্নের উত্তর তাকে আলাদা আলাদাভাবে বোঝাতে লাগলেন। তিনি বললেন, তুমি যে ভুলগুলি করেছিলে প্রথমেই আমি সেগুলি উল্লেখ করছি এবং সবশেষে আমি তোমাকে এমন একটি আকর্ষণীয় মন্ত্র দেব যা জপ করে তুমি যে কোনো বিষয়ে খুব সহজেই সফলতা অর্জন করতে পারবে। সর্বপ্রথম তুমি এটা ভেবে নিয়েছিলে যে ব্যবসায় তুমি যে সফলতা পেয়েছো সেটা সর্বদাই তোমার সাথে থাকবে, তাই তুমি তোমার ব্যবসার প্রতি মনোযোগ দেওয়াই বন্ধ করে দিলে। কিন্তু তোমার এটা বোঝা উচিত ছিল যে পরিবর্তনই প্রকৃতির নিয়ম। তুমি যে সফলতা পেলে প্রকৃতির নিয়মে তোমার সেই সফলতা আবার হারিয়েও যেতে পারে, আবার তুমি আরও বেশি সফলও হতে পারতে। যদি তুমি সৎভাবে সর্বদা তোমার কাজে লেগে থাকতে তাহলে তো আরও উন্নতি করতে পারতে। কিন্তু তুমি ভেবেছিলে এই সফলতা সর্বদাই তোমার কাছে থাকবে, আর এটাই তোমার সবথেকে বড় ভুল ছিল। তোমার দ্বিতীয় ভুল ছিল যে তুমি তোমার চারপাশে এমন সব মানুষদের স্থান দিয়েছিলে যারা তোমার সুযোগ নেবার জন্য সর্বদাই তোমার খোসামত করে চলত। তাদের মধ্যে কেউই তোমার কাজের সঠিক সমীক্ষা করার মতো ছিল না। সেই কারণেই তুমি তোমার কর্তব্য থেকে হারিয়ে গেলে, যার ফল তুমি এখনও ভোগ করছো।
তোমার তৃতীয় ভুল ছিল যে তুমি তোমার মা বাবার উপদেশ এবং সতর্কতাকে উপেক্ষা করেছিলে। তোমার বোঝা উচিত যে তোমার কাছে যদি 30 বছরের অভিজ্ঞতা থাকে তাহলে তাদের কাছে 60 থেকে 70 বছরের অভিজ্ঞতা আছে। তোমার থেকে অনেক বেশি ভুল হয়তো তারা তাদের জীবনে করেছেন, তাই তোমার থেকে অনেক বেশি জীবনের শিক্ষা তাদের কাছে আছে। তাই তারা চান যে ভুল তারা করেছেন তা যেন তুমি না করো। তাই তাদের কথা শুনে তুমি যদি তাদের গুরুত্ব দিতে তাহলে হয়তো তোমাকে আজ এই দিন দেখতে হতো না। ওরা যা বলছে তুমি তা না করলেও তাদের উপদেশের একবার বিচার তো করতে পারতে, তারপর না হয় সেটা ঠিক মনে হতো তো সেটা করতে। এই তিনটিই তোমার জীবনের সবথেকে বড় ভুল ছিল। আর তোমার ব্যবসা যখন শেষ হয়ে গেল তখন সবাই তোমাকে নিয়ে ঠাট্টা তামাশা শুরু করলো, তোমাকে মূর্খ বলতে লাগলো, আর তুমিও তাদের কথাকে গুরুত্ব দিতে থাকলে, আর সেই কারণেই তোমার আত্মবিশ্বাসও হারিয়ে যেতে থাকলো। সর্বদা মনে রাখবে, এই সমাজ সর্বদা তাকে নিচে টেনে নামানোর চেষ্টা করবে যে উন্নতি করছে তাকে, কারণ তারা কখনোই চাইবে না যে তাদের মধ্যে থেকেই কেউ একজন উন্নতির শিখরে পৌঁছে যাক। এই সময় যদি এমন কেউ একজন তোমার পারদর্শিতা এবং সক্ষমতাকে তোমায় ধরিয়ে দিত তাহলে তুমি পুনরায় সফল হতে পারতে। মনে রাখবে, কণ্টকবিহীন গোলাপ যেমন প্রস্ফুটিত হতে পারে না, তেমনি ত্রুটিবিহীন জীবন কখনো বিকশিত হতে পারে না। তাই এইসব ভুলের অনুশোচনা না করে বরং এইসব ভুল থেকে শিক্ষা নিয়ে জীবনের পথে এগিয়ে যাও। জীবনে সফল হওয়ার জন্য সারা জীবন এই কথাগুলি মনে রাখবে। সর্বপ্রথম, যেসব মানুষ তোমার খোসামত করে তাদেরকে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দাও। আর যারা তোমার দুর্বলতা দেখাতে পারে এবং তোমার কাজের সঠিক সমীক্ষা করতে পারে তাদেরকে নিজের জীবনে স্থান দাও। তাদের পরামর্শ গুরুত্ব দিয়ে বিচার করবে, আর রাগ করার পরিবর্তে কোনোরূপ পক্ষপাতিত্ব ছাড়া তাদের উপদেশগুলি নিয়ে চিন্তা করবে। এটিই হলো সর্বপ্রথম মন্ত্র। দ্বিতীয় মন্ত্র হলো, কোনো সময়ই কোনো পর্যায়কেই শেষ বা অন্তিম পর্যায় বলে মনে করবে না। নিরন্তর চলতে থাকার নামই হলো জীবন, আর মৃত্যুই হলো বিশ্রাম। তাই জীবনের ধারার সাথে বয়ে চলো, না থামো আর না হার মানো। আর এই দুটিই হলো জীবনের মূল মন্ত্র, যার মাধ্যমে তুমি জীবনের বড় থেকে অতি বড় সফলতাও অর্জন করতে পারবে। তারপর সেই ফকির তার রাত্রের আহার করার জন্য সেখান থেকে প্রস্থান করলেন, আর কুন্তলও তার স্ত্রীর সাথে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে কুন্তলের স্ত্রী কুন্তলকে বলল যে আমি চাই তুমি পুনরায় তোমার ব্যবসা শুরু করো। ব্যবসার জন্য যদি মূলধন প্রয়োজন হয় তাহলে তুমি আমার গয়নাগুলো নিয়ে নাও, কিন্তু নিজের উপর বিশ্বাস রাখো এবং তুমি অবশ্যই সফল হবে।
এই বলে কুন্তলের স্ত্রী তার সমস্ত গয়না কুন্তলকে দিয়ে দিল। তাদের কথায় কুন্তল তার আত্মবিশ্বাস ফিরে পেল এবং পুনরায় তার ব্যবসা শুরু করলো এবং কিছুদিনের মধ্যেই তার ব্যবসা আবারও সফল হলো। যদিও বিগতবারের মতো সফলতা এবার না পেলেও তার ব্যবসা কিন্তু ভালোই চলছিল। ধীরে ধীরে সে তার জীবনে স্থিত হলো এবং একটি সুন্দর জীবনযাপন করতে লাগলো। তাহলে বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো তা কমেন্টে তোমরা অবশ্যই জানিও এবং ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।